সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসার জন্য এবার থেকে আপনাদের আর পাড়ি দিতে হবে না কলকাতা ব্যাঙ্গালোরে, খরচ করতে হবে না লক্ষ লক্ষ টাকা। এবার একেবারে উন্নত মানের চিকিৎসা পরিষেবা হাজির আপনার শহরেই। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এবার আপনার শহর বহরমপুরেই একই ছাদের তলায় বিশেষজ্ঞ ডাক্তারবাবু সহ সমস্ত রকম পরীক্ষা ও ঔষধের সুব্যবস্থা নিয়ে হাজির হলো এস এম ক্লিনিক। আমাদের এখানে বসছেন কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের consultant urologist laparoscopic surgeon doctor Daud Khan. এখানে চেম্বার করবেন প্রতি মাসের দুই রবিবার সকাল আটটা থেকে এবং অপারেশনও করে থাকেন, যেমন কিডনিতে stone, prostate tumour, U R S L, O T O R P ও জটিল রোগের অপারেশন করেন ও রোগী দেখেন যত্ন সহকারে। এবং বসছেন মোহাম্মদ সোয়েব আলী, এমবিবিএস, এমএস যুক্ত Murshidabad মেডিকেল কলেজ হাসপাতাল, কর্মরত, প্রতিদিন চেম্বার করেন সকাল নটা থেকে এস এম ক্লিনিকে, প্রয়োজনে অপারেশনও করেন। এছাড়াও মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসেনজিৎ সুরাই বর্তমানে যুক্ত বহরমপুর মানসিক হাসপাতাল, চেম্বার করেন এস এম ক্লিনিকে সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার ও শুক্রবার সকাল আটটা থেকে। অগ্রিম নাম লেখাতে চাইলে ফোন করে আসতে হবে। তাই আর দেরি কিসের? আপনার প্রিয়জনকে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করাতে আজই আসুন আমাদের এস এম ক্লিনিকে। অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন nine seven three five four three zero four seven six অথবা eight six zero nine five zero six zero seven zero এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে একই ছাদের তলায় সুব্যবস্থা নিয়ে হাজির হলো মাল্টি স্পেশালিটি এস এম ক্লিনিকে। উন্নত মানের মেশিনের সাহায্যে বিভিন্ন ধরনের রক্তের পরীক্ষা, সিটি স্ক্যান, ইউএসজি, ইসিজি ও এক্স রে সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। ঠিকানাটি মনে রাখবেন, লালদিঘি রিলায়েন্স ডিজিটাল এর পাশের গলি, সেবা সদন নার্সিংহোমের পাশে, বহরমপুর।
এখানে ডক্টর দাউদ খানের কাছে এসেছি। কিডনিতে স্টোন ছিল, ওটি হয়েছে, বর্তমানে ভালো আছি, ভালো পরিষেবা।
অপারেশন করেছেন নাকি?
হ্যাঁ, একটা অপারেশন হয়েছে।
ডাক্তার কার কাছে বলুন?
ডক্টর দাউদ খান।
দিয়ে পরিষেবা কেমন?
পরিষেবা খুব ভালো, কোনো সমস্যা নেই।
আমি অপারেশন করেছি।
আমি নিঃসরণ করেছি, আহ, ভালো আছি। আর আসতেও পারেন আপনারা।
আচ্ছা, যারা এইসব উম, রোগে ভুগছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
উম, তাদের উদ্দেশ্য হলো এখানে আসুন, ডক্টর দাউদ খানের সঙ্গে, এস এম ক্লিনিকে ডক্টর দাউদ খানের সঙ্গে পরামর্শ নিন, ভালো থাকুন।
ডক্টর হিসাবে কেমন?
খুবই ভালো।
পরিষেবা?
হ্যাঁ, যথেষ্ট ভালো।
আচ্ছা, এখানকার।
স্টাফদের পরিষেবা।
স্টাফদের ব্যবহারও খুব ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
এসেছি নদিয়া থেকে,
নদিয়ার। নদিয়ার কোথায়?
নদিয়া নাজিরপুর।
নাজিরপুর। আপনার নাম?
শুভেন্দু সিং।
শোয়েব আলী স্যারের সাথে যেদিন থেকে পরিচয় হয়, স্যার অতিরিক্ত ভালো স্যার। আমরা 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 ক্যাজুয়ালি আমরা ভালো ট্রিটমেন্ট পেয়েছি, প্লাস এখানে যে এসএন ক্লিনিকের যে স্টাফগুলো আছে তারাও ভালো পরিষেবা দিচ্ছে এবং আমরা কাকিমার অপারেশন করলাম, তাতে ভালো ফিডব্যাক পেয়েছি আমরা চারিদিক দিয়ে। এবং এনি টাইম যখন কোনো প্রবলেম হয় ফোন করি, ফিডব্যাক পাই, কোনো প্রবলেম হয় না সে সম্বন্ধে।
কোন স্যারের কাছে?
শোয়েব আলী স্যার প্লাস টি ব্যানার্জি এবং এখানকার যারা স্টাফ আছে এসএন ক্লিনিকে তারা সবাই ভালো রেসপন্স দেয়, কোনো প্রবলেম হলে এনি টাইম কল করলে রেসপন্স করে, ভালোই।
মানে সবসময় থাকে
না সেরকম কিছু আমাদের প্রবলেম হয়নি।
এখানে খুব সুন্দর পরিষেবা পাবেন।
হুম, পরিষেবা আপাতত আমরা তো ভালো পেয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়রাম কর্মকার।
আচ্ছা, যারা পেশেন্ট আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এখানকার ব্যাপারে?
আসতে পারেন, কোনো প্রবলেম নেই। আমাদের আমাদের দিক দিয়ে তো আমরা ভালো পেয়েছি, পরিষেবা আমাদের দিক দিয়ে ভালো পেয়েছি, আমরা প্রচন্ড ভালো পেয়েছি, সেটা বলে কোনো কথা বলবো না, ঠিকই আছে।
এখানে আসলে তারা কেমন পরিষেবা পাবে? আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি জলঙ্গি।
জলঙ্গি।
আচ্ছা, পরিষেবার কথা বলতে প্রথমত আমি যেটা জানাবো, এখানে বিভিন্ন রকম স্পেশালিস্ট ডক্টরগুলি বসেন। এখানে আপনি বাচ্চা ডাক্তার থেকে শুরু করে সমস্ত ডাক্তার একই ছাদের তলায় বসছেন। বিভিন্ন স্পেশালিটি ডাক্তার, যেমন কলকাতা থেকে আসেন বিভিন্ন স্পেশালিটি ডাক্তার, বর্ধমান থেকে আসে অনেক ডাক্তার, আমাদের Murshidabad মেডিকেল কলেজের প্রচুর ডাক্তার বসেন এখানে। আপনারা একই ছাদের নিচে সমস্ত রকম পরিষেবা পেয়ে যাবেন। বিভিন্ন ক্ষেত্রে কি হয়, অনেক সময় পেশেন্ট এক জায়গায় ডাক্তার দেখাতে আসে, এক জায়গায় রিপোর্ট করতে যায়, ওইসব নিয়ে কোনো সমস্যা নেই। আপনার একই ছাদের নিচে সমস্ত রকম রক্ত পরীক্ষা, এক্স রে, ইসিজি, ইউএসজি সমস্ত রকম একই ছাদের নিচে আপনারা পরিষেবা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে কি বিষয়ে ডাক্তার বসছে? মানে
এখানে স্পেশালিটি বলতে আপনার বিভিন্ন রকম স্পেশালিস্ট ডক্টর বসছেন, নিউরো সার্জেন, যেমন নিউরো সার্জেন ডাক্তার আছে ডাক্তার তথাগত দত্ত, উনি আসছেন কলকাতা আরজিকর মেডিকেল কলেজ থেকে।
হ্যাঁ,
ডক্টর সঞ্জীব হালদার, উনিও নিউরো সার্জেন, উনিও কলকাতা থেকে আসেন, কলকাতা পিজি হাসপাতাল থেকে মাসে দুদিন। ডক্টর দাউদ খান, উনি হচ্ছেন ইউরোলজিস্ট ডিপার্টমেন্টের ডাক্তার, উনি আসেন কলকাতা এনআরএস মেডিকেল কলেজ থেকে মাসে দুই দিন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে ক্যান্সারের ডাক্তার থাকছে আমাদের, গাইনোকোলজি ডাক্তার আছে, বাচ্চাদের ডাক্তার আছে, অর্থোপেডিক ডাক্তার আছে, বিভিন্ন রকম ডাক্তার আপনারা।
মেডিসিনে কি বিশেষ ছাড় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মেডিসিন অবশ্যই ছাড় আছে, এটা আসবেন, আমরা যতটুকু সম্ভব হয় আমাদের তরফ থেকে আমরা প্রোভাইড করব।
যারা আসবে কিভাবে আসবে, কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, আসবেন যদি বাস স্ট্যান্ড থেকে কেউ আসেন, বাস স্ট্যান্ড থেকে টোটো ধরবেন, টোটো ধরে সোজা বহরমপুর বাস স্ট্যান্ড, বহরমপুর বাস স্ট্যান্ডে নেমে ফোন করবেন আমাদেরকে, অথবা আপনারা ডাইরেক্ট টোটো ধরতে পারেন।
কোন বাস স্ট্যান্ড?
টোটো ধরে লালদিঘি রিলায়েন্স ডিজিটালের পাশের গলিতে হচ্ছে আমাদের চেম্বার, এস এম ক্লিনিক। যদি চিনতে না পারেন, আমরা বা আমাদের যারা আছে ওনারা আপনাদেরকে হেল্প করে দেবে। চিনতে না পারলে অবশ্যই ফোন করবেন আমাদেরকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিঙ্কু শেখ, আমি হচ্ছি এই ক্লিনিকের ম্যানেজার।